মাথার চুল পড়া কমাবে, শরীর এবং ত্বকের উজ্জ্বলতা আনবে আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার সাইটে যে E-cap 400 এবং 200 হয়, আমি 400টা দিয়ে রাখছি। তো যাই হোক, শান্ত আহমেদ ভাই এই পাশে দেখতে পাচ্ছেন, শান্ত আহমেদ ভাই বলেছেন ভাই ই-ক্যাপের উপকারিতা কি জানাবেন। তো এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, হয়তো ভিডিওটা সবাই পান নাই, হয়তো কেউ ওই রকম ভাবে দেখেন নাই, আমার ভিডিও দেখেন না, ছোটোখাটো ইউজার, তো সমস্যা নাই। আমার এর আগেও আমার পেজে অনেক ভিডিও দেওয়া আছে, অনেক বিভিন্ন মেডিসিন নিয়ে। আমি সব মেডিসিনের ভিডিও বা এগুলো বলবো না, জানলেও বলবো না, যেগুলো আপনারা জানতে চাইবেন ইনশাল্লাহ সেগুলাই জানাবো। তো আজকে শান্ত আহমেদ ভাই আবারও হয়তো ওই ভিডিওটা দেখেন নাই, অনেকেই দেখেন নাই, যার জন্য আজকে আবার ওই ভিডিওটা করা যে E-cap 400 উপকারিতা কি। আসলে ভাই E-cap 400 হয়, 200 হয়, 600 হয়। তো যাই হোক, আমি হচ্ছে মিডিয়াম যেটা আর কি, যেটা আমাদের জন্য 18 প্লাস বা 10-12 প্লাস দিনে একটা করে E-cap 400 খালে টানা এক মাস খাবেন। আর প্রথমে বলি যে E-cap 400-এর আপনার কাজটা কি। এই E-cap 400-এর কাজ হলো আপনার শরীরের চুল পড়া কমাবো, মাথার চুল পড়া কমাবো, শরীর এবং ত্বকের উজ্জ্বলতা আনবে আর কি। তো যাই হোক, কথা হচ্ছে যে আপনার স্কিনকে আর কি, এই যে স্কিন আছে না, এই স্কিনকে আর কি সতেজ রাখবে আর কি। অনেকের অল্প বয়সে মনে করেন যে 10, 12, 15 বছর, 18 বছর বয়সে দেখা যায় যে ওদের চাপা মাপা সব হারাই গেছে, মানে মরা মানুষের মতন দেখা যায় আর কি। তো সেক্ষেত্রে E-cap 400 আপনার সেই স্কিনকে মানে আর কি সতেজ রাখবে, সুন্দর রাখবে। আর মাথার চুল, অনেকের মাথার চুল ওঠে, অনেক শ্যাম্পু ব্যবহার করেন, বিভিন্ন দামি দামি শ্যাম্পু ব্যবহার করেন। তো আরেকটা কথা বলি, সেটা হলো যে আপনাদের অনেকের পরিবারের ব্যাকগ্রাউন্ডে যদি কারো চুল ওঠে বা সেই ক্ষেত্রে আপনার ওইসব ওষুধ টষুধ খায় লাভ নাই, আর শ্যাম্পু ট্যাম্পু ব্যবহার করে লাভ নাই। কথা হচ্ছে যে আপনার এমনিতে নর্মালি যদি কোনো সমস্যার কারণে যে হঠাৎ করে দেখতেছেন চুল উঠতেছে, হয়তো ভিটামিন সি এর অভাবে, ই এর অভাবে চুল উঠতেছে, সেক্ষেত্রে আপনি এক মাস খাইতে পারেন, আপনার চুল পড়া কমবে। এবং ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আপনার মেডিসিনের অনেক কাজ আছে, ওইটার E-cap 400 sexually অনেক কাজ করে। তো সেগুলো আসলে বিভিন্ন কমিউনিটির জন্য বলা যায় না, কারণ ফেসবুকটা এখন সবার জন্য, মানে ছোট ছোট বাচ্চাদেরও হাতে আছে, যার জন্য আমি সেরকমভাবে কোনো কন্টেন্ট তৈরি করি না। আমি চাইলে কিন্তু মেডিসিনের অনেক কন্টেন্ট তৈরি করতে পারবো। কিন্তু মেডিসিন দিয়ে আপনারা যেটা জানতে চাইবেন এর বাইরে আমি কিছুই বলবো না। আপনারা যেটা জানতে চাইবেন আমি ইনশাল্লাহ সেটাই আপনাদেরকে বলবো। তো যাই হোক, কথা হচ্ছে যে আপনারা এই ক্যাপ 400 200 আছে, 200 হলে ডাক্তার মেবি দিনে দুইবার দেয় বড়দের। তো যাই হোক, আমার হিসাবে একটা খাওয়াই ভালো। তো আপনারা এক মাস খাইতে পারেন, আপনাদের চুল পড়া এবং স্কিনকে সুন্দর রাখবে, সতেজ রাখবে। এই হচ্ছে E-cap 400-র কাজ। তো আপনারা আশা করি সবাই বুঝতেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরও কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ইনশাআল্লাহ ভিডিও দেবো। ধন্যবাদ।